সম্মানিত উপস্থিতি, আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কয়েকটি পয়েন্ট আমরা আলোচনা করলাম, শুনলাম। এখন আমরা মোনাজাতের দিকে দিকে এগিয়ে যেতে যাচ্ছি। যেহেতু ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে ওয়াজ শোনার আর কোনো মূল্য দাম থাকবে না। সুতরাং আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। অনেকে সারা রাত ওয়াজ শোনে কিন্তু নামাজ, অনেক মা বোনরা সারা রাত ওয়াজ শোনে কিন্তু পর্দা করে না, পর্দা করে না, স্বামীর খেদমত করে না, গান বাজনা ছাড়ে না, আছে কি না? গান বাজনা ছাড়ে না, পরকিয়া ছাড়ে না, সব অবৈধ কর্মকাণ্ডের সাথে যারা জড়িত থাকে। আমার মা বোন, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের পেটের থেকেই, আপনাদের পেট থেকেই সাইদি সাহেবের মতো সন্তান তৈরি হয়েছে। কথা বলুন ঠিক কিনা? অসংখ্য সন্তান ভার্সিটির ভার্সিটিতে লেখাপড়া করছে, এই গ্রামের অসংখ্য ছেলে ভার্সিটিতে লেখাপড়া করছে, এই গ্রামের কোনো না কোনো মায়ের পেটের সন্তান। কথা বলুন ঠিক কিনা? তারা ইসলামী আন্দোলনের নিবেদিত প্রাণ হবে, ইসলামের জন্য সময় দিবে, তারা ইসলামের জন্য দিনের দায়ী হবে, কথা বলবে, সংগ্রাম করবে, লড়াই করবে। এই জন্য আমার মারা যদি ভালো হয় তাহলে সুন্দর একটা জাতি দিতে পারবে। এই জন্য আপনাদেরকে গান বাজনা পরিত্যাগ করতে হবে, পর্দা করতে হবে। বর্তমান স্টাইলের যে পর্দা, এই পর্দা নয়, যেই পর্দা করলে আশি বছর না আঠারো বছর অনুভব হবে না, ঠিক সেই পর্দা, সেই বোরকা পরতে হবে আপনাকে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমার মা বোনদেরকে সঠিকভাবে পর্দা করবার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার তৌফিক দান করুন, বলেন আমিন। যারা আমরা সুদের সাথে জড়িত, সুদ যেন আমরা ছাড়তে পারি মুমিন হিসাবে, বলেন আমিন। যারা আমরা গান বাজনা শুনি, যাদের বাড়িতে টিভি আছে, অশ্লীল গান বাজনা যেখানে বাজে, আশপাশে যত গ্রাম আছে, এই যে মদনপুর গ্রামের থেকে এই পরিকল্পনা নেওয়া, আশপাশ থেকে যত ইমাম এসেছেন, মুয়াজ্জিন এসেছেন, আপনারাও পরিকল্পনা নেবেন, আপনারাও পদক্ষেপ নেবেন। গান বাজনা হতে দেব না, গান বাজনা চলবে না, কারণ এটা অপসংস্কৃতি, এটা অমুসলিমদের থেকে এসেছে, এটা ইসলাম থেকে আসে না। কথা বলুন ঠিক কিনা? নিজ নিজ এলাকা থেকে ইমাম, মুয়াজ্জিন, এলাকার মাতব্বর যারা নেতৃত্ব যারা দেন, আপনারা পাশে থাকলে থাকলে ইনশাআল্লাহ এই ডিজে গান আর থাকবে না, অপসংস্কৃতি থাকবে না। ইসলামিক সঙ্গীতের চর্চা করেন, ইসলামিক সঙ্গীত বলেন, যেমন উদ্দীপ্ত আজকে এই যে আপনার আছে মদনপুরি, যেমন মদনপুর নিয়ে আজকে উদ্দীপ্ত যে সংগঠনটা তৈরি হয়েছে, উদ্দীপ্ত তরুণদের মাধ্যমে আজকে যে গানটা সুন্দরভাবে উপস্থাপন করলেন, এই ধরনের আপনার গান বলেন, এখানে সওয়াব হবে, নেকি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।